হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে Vivek ব্র্যান্ডের আরেকটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, পিওর কটনের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে Vivek-এর যে ডিজাইনটা দেখাবো, ইন্ডিয়ান Vivek-এর মধ্যে একদম পিওর কটনের মধ্যে ডিজাইনগুলো দেখাই, খুবই অসাধারণ ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। তো যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে আমরা সিভিট কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন আর একদম ধামাকা প্রাইসেও পেয়ে যাবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার গলার নেকটা, ফুল অল ওভার কিন্তু আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ। যারা স্টোন পছন্দ করে না তারা এগুলো নিতে পারেন। দেখেন এটার ইয়া পাতির কাজ আছে, এগুলো আপনার সেলাই করা, একদম উঠবে না, এত সুন্দর করে সেলাই করা, একদম হাতেও বাজবে না সিকোয়েন্সের কাজগুলো। আর এটা থাকবে নিচের দামানটা, একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন। Vivek-এর একদম চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের কাছে। আর এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টটা। আর এটার নিচের দামানটা ব্যাক সাইডের, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটার বডি হবে আপনার আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। আর এটাও কিন্তু আপনি পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। আর এটার সবচেয়ে সুন্দর যে জিনিসটা হলো আপনার ওড়নাতেও কিন্তু জামাতে যেভাবে পিটানো কাজ আছে সেম কাজটা কিন্তু আপনারা পুরো ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো ওড়নাতে কিন্তু একদম পিটানো কাজ, ছোট ছোট ফুল থাকবে, আর দুই পাশে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম সেলাই করা। খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন সবগুলো একসাথে রাখার পরে স্ক্রিনশটটা পারবেন, খুবই চমৎকার লাগবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এটা আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন। দেখেন এটা ক্যাটালগটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, Vivek-এর চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু আপনি সুন্দর প্যাকিং এ পাবেন, ইন্ডিয়ান জামা এগুলো সুন্দর প্যাকিং করে যাবে আপনাদের হাতে। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ফুল বডিটা কাজটা কিন্তু বুঝাই যাচ্ছে যে কত সুন্দর কাজ। আর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, আর এটা দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আর প্রাইসটাও থাকবে একদম চমৎকার প্রাইসে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা থাকবে ফ্লোরালের ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো হাতার পোর্শন, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন, একদম পারফেক্ট হবে।
কারণ এগুলো আশি ইঞ্চি বডি দেওয়া আছে, লং হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়না তো আরো সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর। তাই বলতেছি স্কিপ না করে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ডিজাইনগুলো কি। এটা ওড়নার পাশগুলো দেখেন, দুই পাশেই কিন্তু সেম কাজটা থাকবে, আর ওড়নাতে ফুল অল ওভার কাজ পাচ্ছেন পুরো বডিতে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা পার্পেল, একদম কালচে পার্পেল যেটা, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা, পেস্ট কালারটার ক্যাটালগটা একটু দেখা দিই, আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, ঠিক আছে। আর এটা দেখেন একদম চমৎকার একটা কালার, এই কালার কিন্তু সচরাচর আসে না Vivek-এর। দেখেন চমৎকার একটা ডিজাইন, এটারও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। কাজগুলো দেখেন একদম পিটানো, হাতে বাজবে না, এত সুন্দর কাজ করা। এই সিকোয়েন্সগুলো কিন্তু হাতে বাজবে না, একদম সেলাই করা, এগুলো উঠারও কোনো ওয়ে নাই। এটা হলো আপনার নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা থাকবে আরো চমৎকার, সিমিলার প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এই যে কাজটা একটু দেখাই কাছ থেকে, এটার ওড়নার কাজটা পুরো বডিতেই কিন্তু সেম কাজগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কাজ। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।